এই ফকিন্নির ঘরে ফকিন্নি, তুমি যে জামাই হিসাবে যে শ্বশুর বাড়িতে আইছো, কি নিয়ে আইছো?
এক হাজার টাকা ফল আনছি, আপনার জন্য হরলিক্স আনছি, এমনকি জানেন আমি আমার শ্বশুরের জন্য, শ্বশুর আব্বার জন্য দুই প্যাকেট সিগারেট আনছি।
কি বলে এসব?
আচ্ছা আমি তো তোমার জামাই, তাই না?
হ্যাঁ তো হ্যাঁ,
জামাই এখানে কি হিসাবে আসছি তোমার?
হাজবেন্ড।
হাজবেন্ড। কোন দেশে দেখছো যে হাজবেন্ড এক গ্লাস পানি দিয়ে তিন ঘন্টা বসায় রাখছে, খাওয়ার জন্য একটা বিস্কুট চানাচুর কোনো কোক টোক কিচ্ছু নাই, খালি একটা এরকম একটা এক গ্লাস পানি দিয়ে যে আমার বসায় রাখছো, এটা কোনো কথা? আমি কি জামাই? আমার শ্বশুর শাশুড়ি একবার এসে আমাকে উকি দিয়েও দেখে গেছে একবার? বলো এটা আমি কি রকম জামাই হইলাম এখানে বলো?
কি জামাই কেমন আছো?
কখন আসছো? বেশি না বাবা, মাত্র তিন ঘন্টা হয়েছে আসছি।
মাত্র তিন ঘন্টা তো শরীরটা ভালো আছে তো, কোনো সমস্যা তো নাই না?
সেটা কিভাবে ভালো থাকে বাবা বলেন?
কেন বাবা কি হয়েছে?
আমি একজন জামাই মানুষ, আপনাদের বাড়িতে আসছি, তিন ঘন্টা ধরে আমাকে বসায় রাখছেন এক গ্লাস পানি হাতে দিয়া, আমি কি কোনো জামাই বাবা বলেন?
ও তো সেটা ঠিকই আছে, আমরা যখন জামাই ছিলাম তখন শরবত পাইতাম তো। যাই হোক, পানি এক গ্লাস দিতে কি আছে, প্রয়োজন আরেক গ্লাস আসবে, সমস্যা তো নাই, কি বলো?
এ হয়েছে হয়েছে, তুমি থামো তো। এই ফকিন্নির ঘরে ফকিন্নি, তুমি যে জামাই হিসাবে যে শ্বশুর বাড়িতে আইছো, কি নিয়ে আইছো?
কি আনি নাই বলেন? আমি আসার সময় দেড় হাজার টাকার মিষ্টি আনছি, দুই কেজি মিষ্টি আনছি, এক হাজার টাকা ফল আনছি, আপনার জন্য হরলিক্স আনছি, এমনকি জানেন আমি আমার শ্বশুরের জন্য, শ্বশুর আব্বার জন্য দুই প্যাকেট সিগারেট আনছি।
কি বলি এসব? আমি এগুলো
ছি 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 ছি। জামাই হইয়া শ্বশুরের জন্য সিগারেট নিয়ে এসে এটা আবার আমারে শোনাইতেছে। শোনো, এমন কিছু আনবা যাতে আমি পাড়া প্রতিবেশী দেখাতে পারি যে আমার জামাই আমাদের জন্য এগুলি নিয়ে আইছে। তা না মিষ্টি, সিগারেট, হরলিক্স, ছি, আস্তা ফকিন্নির স্বভাব।
হ্যাঁ এইটা তোমার শাশুড়ি কিন্তু খুব ভালো কথা বলেছে, বুঝলে? কি এমন কিছু আনবা যে অন্য কোনো জামাই চিন্তাই করতে পারে না যে কি নিয়ে যেতে পারে শ্বশুর বাড়ি, ঠিক আছে? জামাই অসুবিধা নাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসো, অসুবিধা নেই।
দেখছো তোমার বাবা মা আমার সাথে কি বিহেভ করলো? একটু নাস্তা তো দিলই না, উল্টা আর কথা শোনা গেল। তুমিও চাইলে তো একটু আমাকে নাস্তা দিতে পারতে, এই পানি দিয়ে বসা না রেখে তিনটা ঘন্টা বসা রাখছো তুমি আমাকে।
কি এমন করছে মা? আর মা যা করছে ঠিকই করছে। এই তোমার বাবা মা কি তোমাকে খাওয়ায় নাই? না খাওয়ায় রাখছে? ফকিন্নি স্বভাব।
অবশ্যই খাওয়াইছে, আমার প্রচুর খাওয়ায়। প্রতিটা জামাইয়ের ইচ্ছা থাকে একটু বাবা শ্বশুর বাড়ি আইসা, বাবার বাড়িতে না, শ্বশুর বাড়ি আইসা, শ্বশুর বাড়ি আইসা মাছের মাথা খাবে, মাছ খাবে, মুরগি খাবে, গরু খাবে, সব খাবে। আমি গরুর মাথা খাই না।
আরে দুলা ভাই যে কি অবস্থা, কেমন আছেন?
ভালো না ভাই, বুকে প্রচুর ব্যথা,
বুকে ব্যথা মানে কিসের ব্যথা ভাই?
গ্যাস্ট্রিকের ব্যথা।
গ্যাস্ট্রিকের ব্যথা? খাওয়া দাওয়া কি একটু বেশি হয়েছে নাকি ভাই?
মেন কষ্টটাই তো ভাই এই জায়গায় খাওন দাওয়ানি দেয় না। তিন ঘন্টা বয়ে রয়েছি, কোনো খাওন নাই, খালি এক গ্লাস পানি দিছে ভাই।
কি কোন ভাই, তিন ঘন্টা হয়েছে আসছেন, এখনো কোনো খাওয়া দাওয়া দেয় না আপনারে। আপনি কি শ্বশুর বাড়ি লাগে কিছু আনেন নাই ভাই?
বহুত কিছু আনছি ভাই, কোনো লাভ নাই।
বহুত কিছু আনছেন, কোনো লাভ হয় নাই ভাই। আমার কাছে একটা না বুদ্ধি আছে, আমি দিব আপনাকে?
কাম হইব?
একশো পার্সেন্ট কামাবে ভাই, চলেন আমার সাথে।
জামাইটা এটাকে বলছি দাও, বলছি দাও।
ঘেমে গেছে, একটু দেখবি না?
আমাদের জামাইয়ের মধ্যে আর কোনো জামাই হয় না, কি সুন্দর চলে।
শোন, কত কষ্ট
এবার কিন্তু গল্প করাটা।
সব হলে ছেলের কামাল।
হ্যাঁ।